কোন কাউন্সিলর কেমন কাজ করছে, ওয়ার্ডে কাজ করতে গিয়ে কাউন্সিলরদের কি কি সমস্যা হচ্ছে, এবার পৌরপিতার সঙ্গে খোঁজখবর রাখছেন স্কুলের ছাত্রছাত্রীরাও। এমন অভিনব উদ্যোগ দেখা গেল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। উল্লেখ্য, 1984 সালে কালিয়াগঞ্জ পৌরসভা গঠন হয়। বিভিন্ন সময়ে বিভিন্ন বাধাবিঘ্নের মধ্য দিয়ে কাউন্সিলরদের কাজ করতে হয় তাদের নিজেদের ওয়ার্ডে। এবার তারা কিভাবে তাদের ওয়ার্ডকে দেখভাল করছেন, উন্নয়ন কতটা করতে পেরেছেন, উন্নয়ন করতে গিয়ে কোনো বাধাবিঘ্নের সম্মুখীন হতে হচ্ছে কিনা, ছাত্রছাত্রীদের কাছে এই সব প্রশ্নের মুখোমুখি হতে হলো পৌর কমিশনারদের। স্কুল কর্তৃপক্ষের নির্দেশে তারা কাউন্সিলরদের সঙ্গে কথা বলে রিপোর্ট নেন। উল্লেখ্য, যে সমস্ত ছাত্রীরা এদিন এসেছিলেন তারা সকলেই উচ্চ মাধ্যমিকের ছাত্রী। পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করার সুবাদে তাদের স্কুলে একটি প্রজেক্ট রিপোর্ট জমা দিতে হবে, আর সেই প্রজেক্ট রিপোর্টের বিষয়বস্তু স্কুল কর্তৃপক্ষ তাদের দিয়েছে। পৌরসভায় এসে কাউন্সিলর গৌরাঙ্গ দাসের কাছে তারা জিজ্ঞেস করেন, আপনার ওয়ার্ডে আপনি কাজ করতে গিয়ে কোনো বাধাবিঘ্নের সম্মুখীন হচ্ছেন কি? পৌরসভা থেকে যে টাকা ওয়ার্ডে খরচ করার জন্য পাঠানো হয় সেই টাকা আপনি ঠিকভাবে ওয়ার্ডে খরচ করতে পারছেন কি? এর পাশাপাশি কাজ করতে গিয়ে জনগণ আপনাকে কতটা সহযোগিতা করছে, সেই সব ব্যাপারে প্রশ্ন করতে দেখা যায় ছাত্রীদের।
জেতার পরে প্রচুর রাস্তা ঘাট যেগুলো কাঁচা রাস্তা ছিল, আমার মেন ইয়ে ছিল যে সেই সব রাস্তাগুলো পাকা করে দেওয়া। অনেকে মাঠের মধ্যে হয়তো বাড়ি ছিল, সে গিয়ে তাদের আসতে হতো, সেই রাস্তাগুলোর কাজগুলো আমি করেছি। এবং কিছু রাস্তা সরু ছিল, সেই রাস্তাগুলোকে চওড়া করা, যাতে গাড়ি ঘোড়া ঢুকতে পারে, কারো বাড়িতে কেউ অসুস্থ হলে যাতে অ্যাম্বুলেন্স, এই রাস্তাগুলো গার্ডওয়াল দিয়ে সেই রাস্তাগুলো চওড়া করা হয়েছে। সেই লাইটের সমস্যাগুলো, সেই সব পোলগুলোতে লাইট লাগানো হয়েছে। এখনও কিছু পোলে লাইট লাগানো হয়নি, মানে পৌরসভাতে সেই বিষয় নিয়ে বারবার আমরা বলছি, সেইগুলোতে তাতে লাইট লাগিয়ে যাতে এলাকায় কোনো জায়গায় যাতে অন্ধকার, চেষ্টা করছি যাতে ওয়ার্ডের সমস্ত কাজগুলো আমি কমপ্লিট করতে পারি।
আচ্ছা, আপনি তো বললেন যে এগুলো আপনি করেছেন, তো এগুলো করতে নিশ্চয়ই তো আপনার কিছু অসুবিধার মধ্যে আপনি পড়েছেন, তো যদি একটু বলেন।
অবশ্যই। এবার অসুবিধাগুলোর মধ্যে পড়েছে, যেমন কোনো রাস্তা করতে গিয়ে দেখা যাচ্ছে যে গার্ডওয়াল, হয়তো রাস্তা করতে যাচ্ছি, সেখানে গার্ডওয়াল রাস্তা চওড়া করার ক্ষেত্রে সেখানে পাশের যে জমি, সেখান থেকে তাদের কাছ থেকে জমি নেওয়া, এবার জমি নিতে গেলে পরে সেখানে করা, ড্রেন করতে গেলে পরে ড্রেন যখন করতে যাচ্ছি সেই ড্রেন দেখা যাচ্ছে অনেক মানুষ পিডব্লিউডি দখল করে পাঁচিল দিয়ে রেখেছিল। এবার যখন আমি ড্রেনটা করতে যাচ্ছি তারা শুরু হয়ে যাবে, আবার ড্রেন হবে। তাহলে সেই ক্ষেত্রে যদি আমি সেই পিডব্লিউডির জায়গা যদি বের করে, তো সেই ক্ষেত্রে সেই সব বাড়িগুলোর ক্ষেত্রে।
আর মোবাইল দেখবে।
তোমার নাম কি?
আমার নাম দেবলীনা চৌধুরী।
বলছি, কোন স্কুলের ছাত্রী তোমরা?
আমরা কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী।
বলছি, হঠাৎ এই কালিয়াগঞ্জ পৌরসভায় তোমরা সবাই মিলে এলে কিসের জন্য?
আমরা 12-এ পড়ি, আর সামনে যেহেতু আমাদের উচ্চ মাধ্যমিক, তার জন্য স্কুল থেকে আমাদের পলিটিক্যাল সায়েন্সের সার্ভে করতে দিয়েছিল। তাই আমরা আমাদের সবারই নিজস্ব ওয়ার্ডে যাব। তাই ভাবলাম সবার আগেই আমাদের স্যার, মানে 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোরা স্যারের কাছে আসি এবং এসে নিয়ে শুনি যে উনি হচ্ছে গিয়ে যে পরিকল্পনাগুলো করেছেন আমাদের জন্য ভবিষ্যতে এবং যে বিগত বছরে তিনি যেগুলো মানুষকে সুবিধা প্রদান করেছেন, তার জন্য তিনি কী সুবিধার মধ্যে পড়েছে, কী অসুবিধার মধ্যে পড়েছে, ঠিক সেগুলোর জন্যই আমরা এসেছি।
আচ্ছা, কি কি প্রশ্ন করেছিলেন?
প্রথমে প্রশ্ন করলাম যে আপনি বিগত বছরে কি কি সুবিধা মানুষকে প্রদান করলেন, সেগুলোর জন্য কী সুবিধায় পড়লেন এবং কী অসুবিধায় পড়লেন, এবং কিছু সাকসেসফুলি হচ্ছে আপনি মানুষকে যে সুবিধাগুলো প্রদান করেছে তার মধ্যে আপনি কিছু বলুন যেগুলো আপনার ভাল লাগবে, আর ওভারঅল এক্সপিরিয়েন্সটা আপনার।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে কাউন্সিলরের সাথে কথা হলো, কতটা তোমরা খুশি?
হ্যাঁ, ভীষণ খুশি যে তিনি তার এই গুরুত্বপূর্ণ কিছু সময়ের মধ্যে, তিনি এত ব্যস্ত থাকেন, তার মধ্যেও যে আমাদের এই স্টুডেন্টদেরকে তিনি সময় দিলেন এবং এত সুন্দর বেশ এতক্ষণ ধরে সময় নিয়ে তার এই পরিকল্পনাগুলো বললেন, সুবিধা অসুবিধা, বেশ ভালো লাগলো।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা?
আমার তো নৃত্যশিল্পী হওয়ার ইচ্ছা, এখন সবই এখন নির্ভর করবে রেজাল্টের ওপর।
আর ওই পলিটিক্যাল তোমরা সায়েন্সের ছাত্রী, তো এই মানে কোনো জনপ্রতিনিধি এরকম হওয়ার কি কোনো ইচ্ছা রয়েছে আগামী দিনে?
আমার ঠিক সেরকম কোনো ইচ্ছা নেই, আমার নৃত্যশিল্পী হওয়ারই ইচ্ছা, এখন ওদের কি ইচ্ছা বলতে পারবো না।
না, এখন এখানে। আচ্ছা, বলছি আজকে কালিয়াগঞ্জ সরলা সুন্দরী থেকে বেশ কিছু ছাত্রী আপনার এখানে এসেছিল, তাদের বিভিন্ন বিষয় নিয়ে জানতে চেয়েছিল। কি ব্যাপারে এসেছিল আপনি যদি বলেন একটু।
তারা এসেছিল কালিয়াগঞ্জ সরলাসুন্দর হাই স্কুলে তারা ছাত্রীরা, সকালে কিছু ছাত্র এসেছিল আমার কাছে, তারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করে এবং আমাদের ওয়ার্ডে যে যে ছাত্র যে যে ওয়ার্ডে রয়েছে সেই ওয়ার্ডের কাউন্সিলরের কাছ থেকে সেখানকার সেই ওয়ার্ডের উন্নয়ন এবং উন্নয়ন করতে গিয়ে কি কি সমস্যা মধ্যে পড়তে হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে আজকে তারা একটা ইন্টারভিউ নিল এবং কি কি উন্নয়ন করতে পেরেছি ওয়ার্ডের সেই বিষয় নিয়ে সমস্ত ছাত্রীরা তারা আজকে আমার কাছ থেকে ইন্টারভিউ নিল যে আমি কি কি করতে পেরেছি, কি কি সমস্যা হয়েছে, কি কি অসুবিধার মধ্যে পড়েছিলাম, তো এই বিষয়গুলো এবং কোন কোন এলাকায় কি কি কাজ করেছি সমস্ত পুঙ্খানুপুঙ্খ সেই বিষয়গুলো তারা আজকে নিল।
লাইট যত ছবি দেখা। এই যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি এই ধরনের শিক্ষার ক্ষেত্রে একটা নতুন
ঠিক আছে। অবশ্য একটা নতুন দিক বিষয় হলো কি, সমস্ত স্কুল বা ইসে যদি যেটা হচ্ছে পুঁথিগত বিদ্যার মধ্যে দিয়ে সেই জায়গাটার মধ্যে সীমাবদ্ধ থাকলে তাহলে কি হয়, তার বিকাশটা কম ঘটে। আমরা বাস্তব সম্বন্ধে যে বিষয়টা জানা, যে আজকে তারা আসলো, তারা এসে সেই জায়গাটায়, আজকে তারা এসে সেই জায়গাটায় আমাদের সাথে আলোচনা করে এই বিষয়গুলো তারা জানতে পারলো যে ওয়ার্ডে কি কাজ হয়েছে না হয়েছে, কি কি সমস্যার মধ্যে পড়েছি, কিভাবে হয়, এই যে বাস্তব জ্ঞানটা বা বাস্তব বিষয়টা তারা জানতে পারলো, তাদের মধ্যে অবশ্যই অনেক কিছু তারা তো ভবিষ্যতে এক এবং এরা অনেকটা এগিয়ে যাবে যে সমাজে সব রকম বিষয় নিয়ে তাদেরকে জানা দরকার।
অনেক জ্ঞান দিস আমাকে তো হচ্ছেই না,
যেহেতু পলিটিক্যাল
বাচ্চাটা দিতে
বিষয়টা নিয়ে তারা পড়াশোনা করছে, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে, তো সেই জায়গাটার ক্ষেত্রে অবশ্যই তাদেরকে এই বিষয়গুলো জানা এবং স্কুল কর্তৃপক্ষ এই যে তাদেরকে এই প্রোগ্রামগুলো দিয়েছে, আমার মনে হয় স্কুল কর্তৃপক্ষকে সত্যিই আমি ধন্যবাদ জানাবো।
প্রশ্ন করবো না।
এবং আজকে সত্যিকার আমার একটু ভালো লাগছিল যে আজকে ওয়ার্ডের এই যে বিভিন্ন সমস্যা, বিভিন্ন এসে এই যে এতদিন ধরে কাজ করে আসছে, আজকে ছোট ছোট বাচ্চা মেয়েগুলো বসে যে আমার কাছ থেকে জিজ্ঞাসা করছিল, আমি সত্যিকারে খুব ভালো লাগছিল যে তাদেরকে সেই উত্তরগুলো।
তারা তো আগামী দিনে কেউ কারো ভোটে নাম উঠবে বা ভোটে নাম ওঠার ভাব
বাচ্চারা।
অবশ্যই এরা নতুন প্রজন্ম, অবশ্যই এরা আগামী ডেটে এরাই তো ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে।
আছে।
ঠিক।
তো সেই জায়গাটায় অবশ্যই সেই বিষয়গুলো তারা এই যে জানছে এবং সমস্ত দিক দিয়ে তারা সঠিক চিন্তা ভাবনা তারা নিতে পারবে।
ঠিক, thank you.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।